There's no deal until there's a deal.
Приходом новой администрации США двусторонний товарооборот начал у нас повышаться.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলাস্কায় প্রায় 3 ঘণ্টার বৈঠকের পর ইউক্রেনের যুদ্ধবিরতির বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেননি। দুই নেতা যৌথ বিবৃতি দিয়ে সংবাদ মাধ্যমের সামনে হাজির হন, তবে কোনো প্রশ্ন নেননি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার জন্য অ্যাঙ্করেজে অনুষ্ঠিত এ শীর্ষ বৈঠকের তাৎপর্য কী এবং ইউক্রেন যুদ্ধের পরবর্তী ধাপ কী হতে পারে, সেটি বিশ্লেষণ করেছেন বিবিসির তিন সংবাদদাতা। চূড়ান্ত চুক্তি না হলে আসলে কোনো চুক্তিই নেই। বৈঠকের পর অ্যাঙ্করেজে দেওয়া বক্তব্যে এমন মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ সরাসরি স্বীকার না করলেও ট্রাম্প ঘুরিয়ে ফিরিয়ে এটা মেনে নিলেন, প্রায় 3 ঘণ্টার আলোচনার ফল হলেও কোনো চুক্তি নয়, যুদ্ধবিরতিও নয়। হাতে গোনা কিছু অর্জন নিয়ে সংবাদ করার মতো কিছুই নেই। ট্রাম্প দাবি করেছেন পুতিনের সঙ্গে তিনি কিছু ভালো অগ্রগতি করেছেন, কিন্তু সেই অগ্রগতির প্রকৃত চিত্র কী সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য দেননি। ফলে বিষয়টি নিয়ে বিশ্বকল্পনার উপরেই থেকে গেল। আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারিনি। কিছুক্ষণ পর এমন স্বীকারোক্তি দিয়ে সাংবাদিকদের প্রশ্ন না নিয়েই কক্ষ ত্যাগ করেন ট্রাম্প। ট্রাম্প এতদূর ভ্রমণ করে এসে এ ধরনের অস্পষ্ট বার্তা দিয়ে ফিরলেন। তবে ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের কাছে এটা স্বস্তির বিষয় যে তিনি একতরফাভাবে কোনো ছাড় দেননি বা ভবিষ্যৎ আলোচনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন কোনো চুক্তিও করেননি। নিজেকে শান্তিদূত ও চুক্তির কারিগর হিসেবে তুলে ধরতে ভালোবাসেন প্রেসিডেন্ট ট্রাম্প। অথচ আলাস্কা থেকে ফিরলেন তিনি না শান্তিদূত হয়ে, না চুক্তি করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কিকে নিয়ে ভবিষ্যতে আরেকটি সম্মেলনের কোনো ইঙ্গিতও নেই। পুতিন মস্কোতে পরবর্তী বৈঠকের কথা হালকাভাবে বললেও বিষয়টি অনিশ্চিত। যদিও ইউক্রেন বা রাশিয়ার মতো ট্রাম্পের ঝুঁকি ততটা বড় ছিল না, তবু বৈঠকের আগেই মাত্র 25% ব্যর্থতার আশঙ্কা থাকবে বলে আশ্বাস দেওয়া প্রেসিডেন্টের জন্য এ ব্যর্থতার ঘরোয়া ও বৈশ্বিক ভাবমূর্তিতে আঘাত হানল বলে মনে করেন বিবিসির ওই তিন সংবাদদাতা। এর উপর আরও বিব্রত করছিল সংবাদ সম্মেলন সদৃশ অনুষ্ঠানে পুতিনের দীর্ঘ বক্তব্যের সময় ট্রাম্পের নীরব দাঁড়িয়ে থাকা। সাধারণত ওভাল অফিসে বিদেশি নেতারা চুপচাপ থাকেন আর প্রেসিডেন্টরা কথা বলেন। ট্রাম্প পুতিন বৈঠকের পর ঘটল এর উল্টোটা। আলাস্কা যে একসময় রুশ আমেরিকা ছিল তা পুতিনের শিবি প্রায়ই স্মরণ করিয়ে দেয়। এই ঐতিহাসিক পটভূমিতেও পুতিন যেন এখানে ঘরের মানুষ হয়ে উঠেছিলেন। বিষয়টি আগামী দিনগুলোতে ট্রাম্পের মনে দাগ কাটতে পারে, বিশেষ করে যখন সংবাদ মাধ্যম এ বৈঠককে ব্যর্থ বলে আখ্যা দেবে। এখন প্রশ্ন হল, যা সাংবাদিকেরা শুক্রবার জানতে পারেননি, ট্রাম্প কি রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা জারি করবেন? ফক্স নিউজকে দেয়ার সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, হয়তো 2-3 সপ্তাহের মধ্যেই বিবেচনা করবেন। কিন্তু রাশিয়া যুদ্ধবিরতির পথে না এলে কঠিন পরিণতি হবে বলে আগের দেওয়া হুঁশিয়ারির পর এ ধরনের অস্পষ্ট জবাব নতুন প্রশ্নই বাড়াচ্ছে। পুতিন ও ট্রাম্প যৌথ বিবৃতি পড়েই মঞ্চ ছাড়লেন সাংবাদিকদের প্রশ্নের সুযোগ না দিয়েই। রুশ প্রতিনিধি দলও কোনো জবাব না দিয়ে দ্রুত বেরিয়ে গেল। এতে স্পষ্ট হল ইউক্রেন যুদ্ধ নিয়ে দুই নেতার অবস্থান এখনও ভিন্ন। ট্রাম্প বারবার রাশিয়ার যুদ্ধবিরতির পক্ষে চাপ দিয়েছেন, পুতিন সেটি মানেননি।
দিনের শুরুতে অবশ্য ভিন্ন আবহ ছিল। ট্রাম্প পুতিনকে সম্মানিত অতিথি হিসাবে লাল গালিচা সংবর্ধনা দেন। ফলে রুশ প্রেসিডেন্ট পেলেন বৈশ্বিক কূটনীতির মঞ্চে আলোকিত হবার সুযোগ, বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রের নেতার পাশে দাঁড়িয়ে। কিন্তু ট্রাম্পের প্রতিক্রিয়া কি হবে? তিনি এখনও পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করাতে পারেননি। আগে তিনি রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থানের হুমকি দিয়েছিলেন। এর মধ্যে ছিল যুদ্ধবিরতিতে পৌঁছানোর চূড়ান্ত সময়সীমা, শর্ত আর নতুন নিষেধাজ্ঞার অঙ্গীকার, কিন্তু সেগুলো এখনও কার্যকর হয়নি। ট্রাম্প কি এবার ওই হুমকি বাস্তবে রূপ দেবেন? এদিকে ইউক্রেনীয়দের আতঙ্ক বেড়েছে পুতিনের বক্তব্যে। সংবাদ মাধ্যমের সামনে তিনি আবারও বললেন, সংঘাতের মূল কারণ দূর না হলে স্থায়ী শান্তি আসবে না। ক্রেমলিনের ভাষায় এ বক্তব্যের অর্থ দাঁড়ায়, রাশিয়া এখনও তার আগের লক্ষ্যেই অটল, আর তা হল ইউক্রেনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ভেঙে দেওয়া। 3 বছর 6 মাস ধরে পশ্চিমাদের নানা উদ্যোগও পুতিনের মন পরিবর্তন করাতে পারেনি। আলাস্কার বৈঠকেও সে অবস্থান বদলায়নি। শীর্ষ বৈঠক শেষ হল, এখন কি হবে? এ অনিশ্চয়তা উদ্বেগ বাড়াচ্ছে। ইউক্রেনে রাশিয়ার হামলা কি চলতেই থাকবে? কয়েক মাস ধরে পশ্চিমারা রাশিয়াকে যুদ্ধবন্ধের সময়সীমা বেঁধে দিলেও সেই সীমা কেটে গেছে কোনো ফলাফল ছাড়াই। দেওয়া হুঁশিয়ারিগুলো কার্যকর হয়নি। ইউক্রেনীয়দের কাছে এটি যেন পুতিনের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়ার আমন্ত্রণের মতো। আর অ্যাঙ্করেজ বৈঠকের পর স্পষ্ট অগ্রগতির অভাব তারও একইভাবে দেখছে।